নেতা, আমার যে কাজ দিলেন এই কাজ তো হয় নাই।
বাহান তো তোর একটা কাম হয় না। ছাড়েন দিকে।
বস, এই কাজ করার জন্য একজনই আছে এই এলাকার ভিতরে, একজন।
কি সে? ওরে ডাকো।
হ্যালো, এ কই তুই? তোর একটা ডাক পড়ছে। বস, ওই যাইতে।
সালাম বস, হঠাৎ করে আমার কথা স্মরণ করলেন?
তোর জন্য বড় একটা কাজ আছে।
কি কাজ বস?
এই সাভার এলাকায় রাজ করবি তুই। এই সাভার এলাকায় যত সরকারি প্রতিষ্ঠান আছে সব থাকবে তোর আন্ডারে। এই সাভার এলাকায় যত সরকারি প্রতিষ্ঠানের টয়লেট আছে সব টয়লেটে গুছাপ করবি তুই।
ঠিক আছে বস, কাজ হয়ে যাবে।